Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের জেলা আদালতে Group D পোস্টে নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের রাজ্যের একটি জেলা আদালতের Group D পোস্টে নিয়োগের এক্সাম ডেট পাবলিশ হয়েছে। এছাড়া এখানে আপনারা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, তো সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটটি নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট এখানে। তো এটি আমাদের এখানে সবার উপরে বলে রয়েছে যে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj English Department. তো এখানে কিন্তু আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্ট থেকে একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু উঠে এসেছে। তো এখানে কিন্তু আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের এখানে Group D পোস্টের নিয়োগের এখানে এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তো সেই সম্বন্ধে আমরা ডিটেলসে জানবো। তো এখানে ডেট দেওয়া রয়েছে আর এখানে নোটিফিকেশন নাম্বার রয়েছে। তো এখানে বলে রয়েছে যে it is notified for all concerned that written examination for recruitment to the post of Group D peon forest হচ্ছে নাইট গার্ড ইন হচ্ছে Uttar Dinajpur Judgeship is going to be held on 8/12/2024। অর্থাৎ এখানে আমাদের উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট কোর্টের যে Group D পোস্টের এক্সাম, তো সেটি আমাদের হতে চলেছে 8/12/2024-এ, অর্থাৎ 8ই December 2024 in different educational institution of Raiganj and its surroundings in Uttar Dinajpur. অর্থাৎ এখানে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের যে Group D পোস্টের এক্সাম রয়েছে, তো সেটি আমাদের 8/12/2024-এ রয়েছে, অর্থাৎ 8ই ডিসেম্বর 2024-এ হতে চলেছে রায়গঞ্জের বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনে। তো এখানে আপনারা যারা যারা এখানে এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের Group D পোস্টের জন্য এক্সাম দিয়েছিলেন, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে এখানে বিভিন্ন ডিটেলসগুলো রয়েছে, রিপোর্টিং টাইম থেকে শুরু করে এক্সাম কখন শুরু হচ্ছে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করবেন, তো সেগুলো আমরা এখন ডিটেলসে জানবো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে রিপোর্টিং টাইম এখানে রয়েছে 8:30 AM, আর এখানে কমেন্সমেন্ট অফ এক্সামিনেশন রয়েছে, এক্সামিনেশন শুরু হবে 11:30 AM, R duration of exam রয়েছে 1 ঘন্টা। তো 1 ঘন্টার পরীক্ষা হতে চলেছে Group D পোস্টের জন্য। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে admit cards will be available for downloading on and from 5/12/2024। অর্থাৎ এখানে আমাদের যে 8 তারিখে এক্সাম হতে চলেছে, সো সেই এক্সামের জন্য, Group D পোস্টে এক্সামের জন্য 5/12/2024 থেকে কিন্তু এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 5 ডিসেম্বর 2024 থেকে। আর এখানে লিঙ্ক দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্টের। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু 5/12/2024 থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেটি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট WB district court অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট কোর্টে Group D পোস্টে নিয়োগের। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।